এই খবরটা শুইনা আমাদের অনেক ভাইরা ভিডিওর কমেন্টে লেখছেন, ভাই সৌদি থেকে এটা মানতে পারে না। তো আমি বললাম যে বারবার যে বলি ভাই কানে যায় না। হ্যাঁ, সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানরা আপনি কবে পাইছিলেন? মানে কোন সময়টা তিনি যে রাষ্ট্র ক্ষমতায় বসছেন, একের পর এক সেখানে নাইট ক্লাব চালু করছে ইতিহাসে প্রথমবারের মতন। তারপর হচ্ছে অর্ধনগ্ন পোশাকে সুইমিং যেই ফটোশ্যুট সেটা করার অনুমতি দিছে তার আমলে, মদের দোকান খুললা দিছে তার আমলে, নিয়ম শহর করতে গিয়া গ্রামবাসী বাধা দিলে মাইরা ফেলার অনুমতি দিছে তার আমলেই ইসরায়েলের সাথে সৌদির সবচেয়ে বেশি ভালো সম্পর্ক তৈরি হয়েছে। তবে প্রেসিডেন্ট রাইসি জীবিত থাকতে চীনের মধ্যস্থতা নিয়ে তিনি সৌদির সাথে যে ভালো সম্পর্কটা করছিলেন, আমরা মাত্র গত 2 দিন আগে আমি নিউজটা দিছিলাম যে খুবই ভালো সংবাদ যে সৌদির যুবরাজ ইরান যাচ্ছে একটা সফরে, এর মাঝখানেই ইরানের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ দিছে আপনার সৌদি। এখন এগুলো তো তার চিন্তা ভাবনা না, এগুলো হচ্ছে তার, আমার মনে হয় যে যুবরাজের চিন্তা না, এগুলা তার উপর প্রেশার ক্রিয়েট করা হয়, সেগুলো থেকেই তিনি ওইটাই করেন, কারণ তার তো দরকার পশ্চিম এবং ইসরায়েলকে। শনির দশা অনেকটা যারা বলছেন, আমি বলছি এটা কোনো শনির দশা না। সৌদি আরবের কাছ থেকে যে দুঃসংবাদ আসছে, গেল বছর চীনের মধ্যস্থতায় সৌদির সাথে শীতল সম্পর্ক উচ্চতা পেয়েছিল আপনার ইরানের, কিন্তু এক বছর পেরিয়ে যেতেই তা আবার ভেঙে যাচ্ছে। রাইসুর মৃত্যুর পর সৌদি সরকার শোক জানিয়েছিল আর বলছিল যে ইরান সফরে যাচ্ছে সৌদি যুবরাজ, কিন্তু তার আগে রিয়াদ থেকে খারাপ সংবাদ কি? বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বলছে তাদের 6 জন ক্রুকে দেশ থেকে বের করে দিয়েছে সৌদি আরব। হজ শুরুর আগে এক সপ্তাহ আটকে রাখার পর তাদের সৌদি থেকে বের করে দেওয়া হয়েছে। ইরানের দিক থেকে এই অভিযোগ করা হলেও তা নিয়ে মুখ খোলেনি সৌদি আরব। তবে সৌদি আরবের পবিত্র স্থান নিয়ে আপনার যেই শিয়া অধ্যুষিত ইরানের মধ্যে কয়েক দশক ধরে উত্তেজনা, বিশেষ করে হজের সময় তা বৃদ্ধি পায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বলছেন, মসজিদে নববীতে কোরআন তেলাওয়াতের রেকর্ডিং করার সময় এক সপ্তাহ 3 ক্রুকে আটক করে রাখা হয়। তবে ঠিক কী কারণে তাদেরকে আটক করা হয় তা জানায়নি আপনার সৌদি সরকার বা ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনটি। তবে ওই তিনজনকে কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর একটি বন্দিশালায় রাখা হয়। এর মাত্র 2 দিন পর ইরানের আরবি ভাষার চ্যানেল আল আলামের এবং রাষ্ট্রীয় টিভির আরেক সাংবাদিক তাদেরকেও গাড়ি থেকে নামার পরেই আটক করা হয়। আর মদিনার একটি হোটেল থেকে একটু রেডিও সাংবাদিককেও আটক করেছে সৌদির পুলিশ। ওই 6 জনকে হজ করতে না দিয়েই মুক্ত করে ইরানে ফেরত পাঠানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রচেষ্টাতে মুক্ত হয়েছেন এই 6 জন। এই ব্যক্তিরা কোনো অন্যায় করেনি বলে দাবি করা হচ্ছে ইরানের পক্ষ থেকে। তাদের ভাষায় ওয়ারেন্ট ছাড়াই কোন এক অজ্ঞাত কারণে এই 6 জনকে বন্দী করা হয়েছিল। ইরানের রাষ্ট্রীয় টিভি, যা Islamic Republic of Iran Broadcasting নামে পরিচিত, তার প্রধান যিনি, তিনি বলছেন স্বাভাবিক এবং রুটিন কাজ করার সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনার বলা হচ্ছে যে এখন যে জিনিসগুলো আসছে, যে আমরা জানি এখানে সৌদিতে এই মুহূর্তে যে যুবরাজ আছেন তার দ্বারা এমন এমন চিন্তাই তো আসবে যে সফরটা নষ্ট করার জন্য। স্বাভাবিক, ইরান তো বিষয়গুলোর হালকা নেয় নাই, আর তারা হালকা নেওয়ারও কোনো কারণ নাই। ইরান তো নিজে নিজেই নিজের হাতে সোয়া হাত, আর সৌদি তো হচ্ছে অন্যের হাতে মাইপা টাইপা ধরেন 0.75 হাত।
সৌদি যুবরাজের এমন কর্মকাণ্ড, ইরানের মধ্যে সৌদি যুবরাজ গেলে 2 দশক পরে যাওয়ার কথা ছিল, হয়তো সামহাও অনেক ভালো কিছু হইতে পারতো, কথার কথা। তো কোথাও না কোথাও ইসরায়েলিরা বা ধরেন পশ্চিমারা কি চাইবে যে সৌদি আর ইরান এক হোক? যখন গত বছর আপনার হয়েছে তখনও কিন্তু এরা সেইখানে গিয়ে নানান ধরনের কাহিনী টাহিনী গড়াইছে যে চীনের মধ্যস্থতা কেন দুইটা দেশে এক হচ্ছে, বহুত কিছু কিন্তু করার চেষ্টা করছে, বাট ফাইনালি এরা সফল হইল। সৌদি যুবরাজ আসলে বুঝলোই না। আল্লাহ তার হেদায়েত দান করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।